নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসে এই প্রতিবেদনের অবতারণা। আমি গতকালও একটি প্রতিবেদন আপনাদের দেখিয়েছি, যেখানে দল বদল করে তৃণমূল এবং বিজেপি থেকে অনেক মানুষ, প্রায় 250টা পরিবার, এবং এটা দেখিয়েছিলাম আমি মুর্শিদাবাদ অঞ্চলে বিভিন্ন জায়গায়, নদিয়ারও বিভিন্ন জায়গায় এই দৃশ্য কিন্তু এখন পরিচিত দৃশ্য হয়ে উঠেছে। এবং আজকে আমি যে অঞ্চলটা দেখাবো সেটা হচ্ছে পুরুলিয়া। দেখুন, পুরুলিয়া কিন্তু ভীষণ তাৎপর্যপূর্ণ। এখানে যখন মানুষ লাল ঝান্ডায় এসে সমবেত হচ্ছে এবং তৃনমূল বিজেপিকে পরিত্যাগ করছে, এটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ রাজনৈতিক মহল মনে করছে। কারণ এই সমস্ত অঞ্চলে সিপিআইএম বা বামেদের অবস্থা কিন্তু ভীষণ সঙ্গীন পশ্চিমবঙ্গের অন্যান্য জায়গার থেকেও। এবং আপনারা জানেন যে এখানে যেহেতু বিজেপির রমরমা এবং বেশ কয়েক বছর ধরে বিজেপি এখানে যথেষ্ট প্রভাব নিয়ে রাজনৈতিকভাবে তারা লড়াই করে একটা ভালো জায়গা দখল করেছে এবং তাদের সাংসদ থেকে বিধায়ক এখানে কিন্তু যথেষ্ট তাদের শক্তিশালী। তো সেই জায়গায় আবার কেন বামেদের এই লাল ঝান্ডাটা বেছে নিচ্ছে জানেন? আমরা যতটুকু গ্রাউন্ড রিয়েলিটি বুঝতে পারছি যে প্রান্তিক শ্রেণীর মানুষ এই সমস্ত জায়গায় তো খেটে খাওয়া একেবারে মুটে মজুর, তাদের সংখ্যাটা যথেষ্ট বেশি। সুতরাং তারা কিন্তু ভরসা করছে এই বামেদের। আগে একটু দেখে নিন দৃশ্য, তারপরে দু চার কথা বলি।
নেতৃত্বের হাত থেকে তারা লাল ঝান্ডা তুলে নিচ্ছেন। কাজেই তারা লড়াই আন্দোলনে সামিল হওয়ার জন্য অঙ্গীকার করছেন এবং সেই অনুযায়ী আমাদের নেতৃত্বের হাত থেকে তারা লাল ঝান্ডা তুলে নিচ্ছেন। কাজেই তারা লড়াই আন্দোলনে সামিল হওয়ার জন্য অঙ্গীকার করছেন এবং সেই অনুযায়ী আমাদের নেতৃত্বের হাত থেকে তারা লাল ঝান্ডা তুলে নিচ্ছেন। কাজেই তারা
দেখুন, সাধারণ মানুষ বামেদের পরিত্যাগ করেছিল তাদের একটা দীর্ঘ ক্ষোভ, বিক্ষোভ, রাগ থেকে। কারণ তারা ভালো কাজ করেছে, খারাপ কাজ কিছু কিছু জায়গায় অভব্য আচরণ নিশ্চিতভাবে করেছে, কিন্তু প্রান্তিক শ্রেণীর মানুষ যারা খেটে খাওয়া সর্বহারা, তাদের জন্য তো সবসময় বামেরা সেই শুরু থেকে, সে অপারেশন বর্গা হোক, জমির পাট্টাবিলি হোক, এগুলো তো বামেরা ভীষণ পরিকল্পিতভাবে করেছে যাতে খেটে খাওয়া প্রান্তিক শ্রেণীর মানুষ তারা অন্তত সুবিধাটা পায়। এবং আপনারা জানেন সেই সময় বক্রেশ্বর তাপবিদ্যুৎ থেকে, হলদিয়া থেকে, দুর্গাপুর শিল্পাঞ্চল থেকে প্রচুর এমন কর্মসংস্থানের তৈরির সুযোগ করে দিয়েছে। একই সাথে এই এসএসসি পিএসসির মধ্য দিয়ে যাতে মেধাসম্পন্ন ছেলেমেয়েরা চাকরি পায়, শিক্ষার শেষে যেন একটা শিক্ষকতার সাথে যুক্ত থাকতে পারে, এবং এইভাবে সব সময় তাদের পরিকল্পনা কিন্তু ফলপ্রসূ হতো। কিন্তু এই 2011-র পর থেকে 2025 তাদের অভিজ্ঞতা দিয়ে দেখতে পাচ্ছে যে দুর্নীতি এমন একটা জায়গা আপনি খুঁজে বের করতে পারবেন না যেখানে তারা করেনি। প্রাতিষ্ঠানিক দুর্নীতি করছে তারা, একজন ব্যক্তি না, একজন নেতা না, একজন এমএলএ এমপি না, তারা প্রতিষ্ঠানগতভাবে এই দুর্নীতিতে জড়িয়ে পড়েছে। এবং তার বিকল্প হিসাবে যেহেতু কেন্দ্রে বিজেপি সরকার রয়েছে, তাই এখানেও অনেকে ভাবছিল যে তৃণমূলের বিকল্প হিসাবে বিজেপিকেই বেছে নেওয়ার কথা। কিন্তু যখন নিল, এতগুলো সাংসদ দিল, এতগুলো এমএলএ দিল, তারপরে কি দেখলো, তারা আবার কেউ তৃণমূলে চলে আসছে, বা তৃণমূলের এই সমস্ত অরাজকতা, এই সমস্ত দুর্নীতি, সেগুলোকে ধরার জন্য কেন্দ্রীয় এজেন্সি সেইভাবে কাজই করছে না, যেটা দিনের আলোর মতো পরিষ্কার, একেবারে স্বচ্ছ জলের মতো, যেটা যে কোনো সাধারণ লেম্যানও বলে দেবে যে এ দোষী বা এটাতে এর এই সাজাটা হওয়া উচিত, সেক্ষেত্রেও মুখ থুবড়ে পড়ছে বারে বারে সিবিআই, ইডি। এটা দিয়ে স্পষ্ট বুঝতে পারছে যে মোদি এবং দিদির মধ্যে এই বোঝাপড়া আছে বলেই এই ঘটনাগুলো এখনও সামনে আসছে না, সুপ্রিমোরা সামনে আসছে না, এবং দুর্নীতি সমস্ত ক্ষেত্রে আদালত রায় দিলেও শেষ পর্যন্ত শেষ হাসিটা হাসতে পারছে না বিরোধীরা। তো সেই ক্ষেত্রে দেখছে যে বিজেপিকে সরাইয়ে এখন আবার বামেদেরই আনা ঠিক, কারণ 34 বছরের যে অভিজ্ঞতা বলছে বামেরা এতটাই স্বচ্ছতার সাথে রাজনীতি করেছে, দুর্নীতি ছিল না, মেধা সঠিকভাবে দাম পেত, কর্মসংস্থানের সুযোগ। বুদ্ধদেব ভট্টাচার্যের শেষ টেনিয়রে যেভাবে তিনি কর্মযজ্ঞ শুরু করেছিলেন, বিভিন্ন জায়গায় বড় বড় ভারী শিল্প কলকারখানা আনার জন্য একেবারে প্রায় ন্যানো হয়ে যাওয়ার জোগাড় ছিল, একটু হয়তো বাকি ছিল, সেখানেও চাকা গড়ালো না, শেষ পর্যন্ত চাকা মুখ থুবড়ে পড়ল। শুধু পশ্চিমবঙ্গের ওই সিঙ্গুরে না, সারা পশ্চিমবঙ্গের অলিতে গলিতে বেকার প্রতিদিন বাড়ছে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে বামেদের আবার ফিরিয়ে আনার জন্য এই সমস্ত প্রান্তিক শ্রেণীর মানুষ, যারা অন্তত দিনের শেষে একটা চলার মতো উপার্জন করতে পারত। আজকে 2011-তে আমি বহু মানুষের সাথে কথা বলেছি, তারা 100 টাকা ইনকাম করলেও খুব সচ্ছলভাবে তারা খেয়ে পরে বাঁচত, কিছু টাকা সঞ্চয় করতে পারতো। আর আজকে 1000 টাকা ইনকাম করলেও সেই সুযোগ তো নেই, অন্য রাজ্যে চলে যাচ্ছে। এর জন্য এত পরিযায়ী শ্রমিক, এবং তারা বিভিন্ন প্রান্ত থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে যে বার্তা পাঠাচ্ছে সেগুলো আপনারা দেখেছেন। সুতরাং সেইখানে দুর্বিষহ জীবন, এই জীবন থেকে আবার তারা মুক্তি চান, মুক্ত হয়ে আবার বামেদের ফিরিয়ে আনতে চান, এটাই আমরা দেখতে পাচ্ছি।
দুর্নীতিগ্রস্ত সরকারকে দূর হটাও। ইনকিলাব জিন্দাবাদ। দুর্নীতিগ্রস্ত সরকারকে দূর হটাও। তৃণমূলের দুর্নীতিগ্রস্ত সরকারকে দূর হটাও। ইনকিলাব জিন্দাবাদ।